বুড়া বুড়া লোকরা যাচ্ছে, আমাকে বুড়া দেখাল, হাতটা তো উঠাইল।
সিনিয়ররা।
হুম।
এই এরিয়াটা কিন্তু বেশ সুন্দর না? হ্যাঁ, কি নাম এই এরিয়াটার?
এটা
হ্যাঁ,
কেন এটা এরিয়ার আলাদা নাম আছে নাকি?
জায়গাটার নাম আছে না?
এই যে ওয়াইল্ডউড পার্কউড এটা।
পার্কউড। আমরা কিন্তু আমাদের বাসা থেকে ঘুরতে বের হয়েছি, যেখানে যেই জায়গাগুলো সুন্দর সেখানে আমরা গাড়ি পার্ক করে আমার ছোট্ট ভিডিওগুলো নিয়ে নিই।
হুম
এই যে বিকেলবেলা হয়েছে, একটা ছেলে সকার খেলতে খেলতে যাচ্ছে। সিনটা দেখতেই আমার বাচ্চাদের ছোটবেলার কথা, আমার সামিন ছয় সাত বছর আগে ঠিক এরকম করে স্কুলে সকার খেলতো, আবার সে ইউনিভার্সিটিতেও সকার খেলে টিমে। আলহামদুলিল্লাহ। আমার মেয়ে তো বাস্কেটবল খেলতো গত ছয় মাস আগেও, এখন সে অবশ্য খেলে না। বাচ্চারা ছেলেমেয়েরা খেলাধুলা করলে আমার খুব ভালো লাগে। আমি নিজেও একজন স্পোর্টস প্রেমিক মানুষ। আমার স্পোর্টস আউট মানে এক্সটার্নাল অ্যাক্টিভিটি যেগুলো, এক্সটার্নাল স্পোর্টসগুলো খুব ভালো লাগে। ওই দিন যে দেখলাম না হারুন টেবিল টেনিসের খেলতেছে, এরকম আমাদের বাসায় আমরা টেবিল টেনিসের ইয়ে রাখবো, ঠিক আছে?
হুম হুম হুম
টেবিল টেনিসটা কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা খেলা মনে হয়, আমার খুব ফান লাগে। বুঝেছো তুমি?
জি জি বুঝেছি।
সুন্দর রূপলি একটা আকাশ, আকাশ ভরে যেন শুধু খুশি আর খুশি, আর সবুজ সুন্দর সুফলা সুজলা শস্য শ্যামলা, আর হচ্ছে কালারফুল পাতা, ফুল, পাখি সব কিছু মিলে খুব সুন্দর আমাদের এই Vankuber। আমি গ্রেটার Vankuber রোমিং করি আসলে, শুধু Vankuber ডাউন টাউনে সবসময় থাকা যায় না। ওকে, আল্লাহ হাফিজ। এবার এবার চলো আমরা যাই, শুরু করো, স্টার্ট দাও। আল্লাহ হাফিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলেই এই বাড়িগুলোর আশেপাশে সুন্দর যে ফুল আর ফুল শুধু, দেখেছো? শুধু ফুল আর ফুল, ফুল আর বাড়ি। আমি এখন নেমে যাচ্ছি। আচ্ছা হারুন, গাড়িতে লাগবে, কেয়ারফুলি যাও।
বন আর জঙ্গল সব কিছু ঘেরা হচ্ছে Vankuber, Burnaby, Westminster, Coquitlam, এই এরিয়াগুলো সত্যি অদ্ভুত। প্রকৃতি যে এত সুন্দর হতে পারে এই এরিয়ায় না আসলে বোঝাই যায় না। অসম্ভব সুন্দর প্রকৃতি, প্রত্যেকটা জায়গায় যেন পিকনিক স্পট, প্রত্যেকটা জায়গা যেন দেখলে মনোমুগ্ধকর। Purple colour, magenta colour, light বেগুনি, লাইট ব্রাউন, মেরুন, কি না নাই, ফুলের রং যে কত রঙের হতে পারে।
Eagle secondary Moscow.
এটা একটা ও ও ইগল সেকেন্ডারি মস্কোপ, এটা কি আরেকটা মস্কোপের আরেকটা ব্রাঞ্চ?
না, এটা মস্কো।
ও এটা অ্যারিনা পড়তো যে, ও আচ্ছা আচ্ছা, এটা অ্যারিনার প্রথম স্কুল আমার মেয়ের, ইগল সেকেন্ডারি মস্কোপ স্কুল।
হ্যাঁ, এই না প্রথম স্কুল
আমি তো আমার মেয়ের প্রথম স্কুলটা দেখি নাই, কারণ আমি খুবই কম এসেছি, আর অ্যারিনা, হারুন, সামিন ওরা আগে চলে আসছে। মিন্স তিন বছর ওরা এক অ্যালোন ছিল, আর মাঝখানে আমি শুধু টু উইকসের জন্য এসেছিলাম। আর বাকি সময়টা তো আমাকে আমার ক্লিনিক চালাতে হয়েছে খুব মনোযোগ দিয়ে। এখন আমি একটু ফ্রি আলহামদুলিল্লাহ। আবার ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি আবারও ব্যস্ত হয়ে যাব, কারণ আমার বাচ্চারা তারা তাদের লাইফে অভ্যস্ত, তারা তাদের স্কুল ইউনিভার্সিটিতে তারা একাই যাওয়া আসা করে, তাদের সমস্ত অ্যাক্টিভিটিগুলো তারা একাই করতে পারে আলহামদুলিল্লাহ। বাসার সমস্ত কাজও তারা একাই করে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ, রেখে দিচ্ছি আজকে। গাড়িগুলো এখন উপরের দিকে যাচ্ছে। আজকে আমাদের এই এই রোডটা কি হারুন? ওয়েলিংটন, ওয়েলিংটন রোড দিয়ে আমি যাচ্ছি।
ওয়েলিংটন।
এই রোড থেকে সবাইকে আল্লাহ হাফিজ দিচ্ছি। ভালো থাকবেন।